আসসালামু আলাইকুম, কোলোরেক্টাল কেয়ার পেজে আপনাদেরকে আবারও স্বাগতম। মিথ শব্দের অর্থ হচ্ছে প্রচলিত ধারণা বা বিশ্বাস, আর বাস্টিং মানে হচ্ছে ওটাকে ভুল প্রমাণ করা বা খারিজ করা। আসুন আমরা আজকে একটু মিথ বাস্টিং করি। কারণ হচ্ছে প্রচলিত কিছু ধারণা আছে, সেগুলোকে আমরা একটু নাকচ করি। একটি প্রচলিত ধারণা হচ্ছে পাইলস অপারেশন করার পরে আবার হয়। ব্যাপারটা আসলে অ্যাবসলিউটলি মানে ঠিক না আর কি। যেটা হচ্ছে যে পাইলস জিনিসটা তো আমি যেটা বলেছি আগে, যে পাইলস হচ্ছে রক্তের শিরা, যেটা বাথরুমের রাস্তার ভিতর থেকে বের হয়ে আসে বা ভিতরেও থাকতে পারে। সেটা হচ্ছে যে তিনটা জায়গায় থাকে এই পাইলসের রক্তের শিরাগুলো, সাধারণত ডান দিকে উপরে বা নিচে এবং বাম দিকে মাঝামাঝি জায়গায় তিনটা রক্তের শিরা থাকে। এগুলোই ফুলে ফেটে গিয়ে পাইলস হয়। তো সাধারণত রোগীরা যখন আসে তখন কিন্তু তিনটা শিরাই একসাথে ফুলে আসে বা একসাথে ব্লিডিং হচ্ছে এরকম অবস্থায় আসে না, একটা বা দুটা শিরার থেকে হয়তো সমস্যা হচ্ছে। তো সেটার জন্য যখন অপারেশন হয়ে যায় তখন ওই একটা বা দুটা শিরার কিন্তু ট্রিটমেন্ট হয়ে গিয়েছে, ওখান থেকে কিন্তু সমস্যা হচ্ছে না। কিন্তু অপারেশনের পরে পেশেন্ট মনে করে যে তার তো পাইলস ছিল, অপারেশন হচ্ছে, ভালো হয়ে গেছে। তো সে তখন তার আগের যে লাইফস্টাইল সেখানে আবার আগের মতো কাজ শুরু করে, পানি কম খায়, মল শক্ত রাখে, বেশি প্রেশার দিয়ে বাথরুম করে। যে কারণে দেখা যায় যে ওই যে একটা বা দুটা পাইলস রয়ে গিয়েছিল আগের, সেগুলো আবার ফেরত চলে আসে, সেখান থেকে আবার ব্লিডিং শুরু হয়। তো তখন পেশেন্ট মনে করে আমি তো একবার অপারেশন করলাম, আবার কেন আমার পাইলস হলো? ব্যাপারটা কিন্তু আসলে যেটা অপারেশন করা হয়ে গিয়েছে সেটা থেকে হচ্ছে না, যে একটা বা দুটা বাকি ছিল সেটা থেকে হচ্ছে। যদি কারো কখনো তিনটা পাইলসের শিরাই একসাথে অপারেশন করে ফেলা হয় তার ক্ষেত্রে কিন্তু এটা আর হয় না। তো এটা হচ্ছে একটা মিথ। আর আরেকটা মিথ আছে, যেটা হচ্ছে যে পাইলসের অপারেশন করেছিল আমার পরিচিত একজন, তারপর তার ক্যান্সার হয়ে গিয়েছে। এটাও আসলে একটা ভুল ধারণা। পাইলসের অপারেশন থেকে বা যে কোনো মলদ্বারের অপারেশনের পর সেখান থেকে কখনো ক্যান্সার হয় না। অ্যাকচুয়ালি যেটা ঘটে সেটা হচ্ছে যে যদি কোনো পেশেন্টের পাইলসের ব্লিডিং হয়, সেটা যেমন মলদ্বার দিয়ে রক্ত আসে, একই রকমভাবে তার যদি পাইলস না থাকে কিন্তু মলদ্বারের ভিতরে উপরের দিকে কোনো রেকটাল ক্যান্সার থাকে, সেখান থেকেও কিন্তু ব্লিডিং হয়। পেশেন্টের পক্ষে বোঝা সম্ভব হয় না আসলে যেটা কিসের ব্লিডিং। এবং অনেক সময় দেখা যায় যে উপরের যদি যেই ক্যান্সারটা থাকে সেটার চাপে নিচের দিকে শিরাগুলো ফুলে ওঠে, ওখান থেকেও ব্লিডিং হয়, পাইলসের মতোই লাগে অনেকটা দেখতে জিনিসটা। এটা একজন অভিজ্ঞ সার্জন, কোলোরেক্টাল সার্জন ছাড়া আসলে এটা বোঝা মুশকিল। অনেক সময় এরকম হয় যে ব্লিডিং হচ্ছিল, পাইলস মনে করে ওষুধ খেয়েছে, তারপর কাজ হয়নি, হয়তো একটু ফুলেছিল, সেখানে একটু অপারেশন করে দিয়েছে, কিন্তু এটা যে আসল কারণটা ভিতরের ক্যান্সার থেকে আসছে সেই জিনিসটা হয়তো তখন ধরা পড়েনি বা ধরা যায়নি। তো পেশেন্টের ক্ষেত্রে মনে হয় যে অপারেশন করেছি কিন্তু তারপর তো ভালো হলাম না, পরে দেখা গেল যে এখান থেকে ক্যান্সার হয়েছে। ব্যাপারটা আসলে এরকম না, ক্যান্সারটা আগে থেকেই ছিল, সেটার জন্যই রক্তটা যাচ্ছিল, সেটাকেই মিসডায়াগনোসিস হয়েছে কোনোভাবে, হয়ে অপারেশন হয়েছে, কিন্তু আসলে আসল কারণটাকে দূর করা হয়নি। তো এই দুটা সাধারণ ভুল ধারণা আমাদের পেশেন্টের থাকে। অপারেশন করার পরে কখনো ক্যান্সার হয় না আসলে, আর অপারেশন করার পরে যদি ঠিকমতো অপারেশন করা হয় তাহলে পাইলসে ফেরত আসে না। ধন্যবাদ আপনাদেরকে।